গতকালকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ফেসবুকে যেই ফেসবুকে পোস্টের কারণে কালচারাল ফ্যাসিস্টদের জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে।
সাকিবের দুই দলে,
কারণ এরা জুতা ডিজার্ভ করে, জুতা ব্যতীত আর কিছু ডিজার্ভ করে না।
জাস্টিফাই করছে আওয়ামী লীগকে আবার নরমালাইজেশনের যে ভাব, সেই
এই জন্য আমরা জুতা নিয়েছি।
তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
পথে তারা নেমেছে। তাদের এজেন্ডা বড় এজেন্ডা, এই এজেন্ডা কোনোভাবেই আমরা বাস্তবায়ন হতে দিব না।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, বাংলাদেশে যদি থাকতে চায় বাংলাদেশের জুলাই গণবিপ্লবের শহীদের রক্তকে উন করে থাকতে হবে।
এই শয়তানের বাচ্চারা, এদেরকে আমরা বলি মুজিব চোর।
ভারতের পারপাস সার্ভ করা যাবে না, কলকাতার কালচারাল হেজিমনি এখানে পারপাস সার্ভ করা যাবে না।
এই মুজিব চোর কুকুরের বাচ্চারা আবার ভারতের দাবিদারি করে বাংলাদেশকে একটা রাজ্যে পরিণত করার যে পায়তারা তারা চালিয়ে যাচ্ছে, আমরা সেটা কোনোভাবেই বাস্তবায়ন হতে দিব না।
এরা দিল্লির দালালি করে এবং দিল্লি থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর আওয়ামী লীগকে নর্মালাইজ করে। এরা আওয়ামী লীগের খুনকে নর্মালাইজ করতে।
এই কুকুরদেরকে আপনারা যেখানে পাবেন সেখানে লাঠি মেরে তাদের মুখ ফুটা করে দিবেন।
আওয়ামী লীগ একটা জঙ্গি সংগঠন, এই জঙ্গি সংগঠনকে জঙ্গি হিসাবে নিষিদ্ধ করতে হবে এবং ডি আওয়ামী লীগিফিকেশন করে, ডি নাজিফিকেশনের মতো করে এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, এদেরকে বিচারের আওতায় আনতে হবে, প্রত্যেকজনকে বিচারের আওতায় আনতে হবে, একজনকে ছাড়া যাবে না, একজনকে ছাড় দেওয়া যাবে না।
এই কুকুরের বাচ্চারা আর কোথাও যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আপনারা জানেন এখানে এই যে শমী কায়সার, জয়া আহসান, একটা ভারতের আমরা জানি একসাথে এখন টকশোতে
কোশ্চেন ছিল, একটা কোশ্চেন ছিল, তারা কি পুনর্বাসনের চেষ্টা করছে?
অবশ্যই আপনি বোঝেন, কালচারাল ভাবে পৃথিবীর যত জায়গায় কালচারাল ভাবে এরা আওয়ামী লীগকে নর্মালাইজ করতে যাচ্ছে।
গিয়ে বড় বড় কথা বলে, এদেরকে আমরা প্রতিহত করব। এরা যেখানে যাবে সেখানে এদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
কারণ আমাদের সাধারণ মানুষ অধিকাংশই রাজনীতি নিয়ে সচেতন না।
এই হারামজাদারা হাসিনা, হাসিনার যে পাপ, সেই পাপকে লঘু করতে মাঠে নেমেছে।
রাজনীতি সচেতন না হওয়ার কারণে এই যে সেলিব্রিটিরা যখন পোস্ট দিবে তারা মনে করবে এটাই সত্য।
মুজিবের যে পাপ, সেই পাপকে লঘু করতে মাঠে নেমেছে।
কারণ কি, এদের টেলিভিশনের মধ্য দিয়ে, টিভির পর্দার মধ্য দিয়ে মিথ্যাকে সত্য করে তুলে ধরা হয়।
আমরা সেটা কোনোভাবেই হতে দিব না। এই চলো চলো
এই যে প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার মধ্য দিয়ে। এই জন্য আমরা সচেতন করতে চাচ্ছি, বাংলাদেশে থাকলে জুলাই গণবিপ্লবের রক্তকে তাচ্ছিল্য করে থাকতে পারবে না এবং একাত্তর দিয়ে জুলাইয়ের রক্তকে পানি হিসেবে প্রকাশ করতে পারবে না।
চলো রে চলো, চলে দুই গালে, জুতা মারো তালে তালে, সাকিব খানের দুই গালে, দয়ার দুই গালে, সববারে তার দুই গালে, সাকিব খানের দুই গালে।
একাত্তর একাত্তর জুলাই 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 আসছে, একাত্তরের মধ্য দিয়ে যখন ইনসাফ কায়েম হয় নাই তখনই জুলাই আসছে, নয়তো জুলাই আসতো না। দেখেন, জুলাই গণবিপ্লবের মধ্য দিয়ে আমরা অবাধ স্বাধীনতা দিছি এদেশের মানুষকে।
কালচারাল ফ্যাসিস্টেরা
আপনার অধিকার আছে কাকে নিয়ে কথা বলবেন, কাকে নিয়ে কথা বলবেন না।
হুঁশিয়ার সাবধান, কালচারাল
এর অর্থ এই নয় যে আপনার বাক স্বাধীনতা থাকার অর্থ আপনি গণহত্যাকারীর পক্ষ নেবেন।
ইন্ডিয়ার দালালেরা, দিল্লি না ঢাকা,
এরা গণহত্যাকারীর পক্ষ নিছে। এরা যদি কোনোভাবে ক্রিমিনাল অফেন্স করতো, এরা যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকতো, তাহলে এদের শাস্তির আওতায় আনা হতো।
কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টরা হুঁশিয়ার সাবধান,
এরা অপরাধ করে না, এই জন্য শাস্তির আওতায় আনা হয় নাই। এদেরকে আমরা সাময়িকভাবে বয়কট করছি। আমি যদি পূর্বে ভালো কাজ করি, বর্তমানে অপরাধ করি, তাহলে আমাকে অপরাধ হিসেবে গণবেন কিনা?
কুত্তা দিয়ে কামড়া, চামড়া, সাকিব খানের দালাল,
সেই হিসাবে আমি অপরাধী না। তারা সবচেয়ে বড় যে অপরাধটা করছে সেটা হচ্ছে আওয়ামী গণহত্যাকারী জঙ্গি সংগঠনকে নর্মালাইজ করছে।
সাকিব খানের দুই গালে, মারো তালে তালে।
নর্মালাইজ করে বাংলাদেশে আবার পুনর্বহল পুনর্বহাল করতে যাচ্ছে। এই পুনর্বহাল করতে আমরা দেবো না, এটা হচ্ছে মূল। এই জন্য এদের দেখাচ্ছি, আমরা শুধুমাত্র দেখাচ্ছি, তোমরা যদি এ ধরনের কোনো কাজ করো, খুনির পক্ষ নাও, তাহলে তোমাদের আমরা বয়কট করব। এবং বাংলাদেশে থাকতে হলে কলকাতা এবং ভারতের পারপাস সার্ভ করা যাবে না। বাংলাদেশে থাকলে বাংলাদেশের মানুষকে উন করতে হবে, বাংলাদেশের চাষা ভুষা শ্রমিক মানুষকে উন করতে হবে, কলকাতার এলিট শুয়োরের বাচ্চাদের উন করা সে যদি আমাদের ফান্ড মান সে ও যদি আসতো তাহলে আরো ভালো হতো, এবং সে যদি ফান্ডিং করে আমরা একটা বড় করে বানায় তাকে একটু জুতা পেটা করতে চাই।
সম্মানিত সাধারণ জনগণ, আপনারা আসুন, হাসিনা এবং মুজিবের ফ্যাসিস্ট দোসর, এই দোসরদেরকে জুতা মেরে আপনারা আপনাদের মনের ছবির চেয়ে ভালো হইতো নিজে আসলে।
তার যে তার যে লজ্জা শরম নাই, সে যে আওয়ামী ফেসিবাদের দালাল হিসাবে নিজেকে ঘোষণা দিল, জুলাইয়ের রক্তকে তাচ্ছিল্য করলো, এই শুয়োরের বাচ্চাকে আমরা ঢাকা ইউনিভার্সিটির আশপাশে আসতে দেবো না, একে আসতে দেওয়া হবে না।
মানে that's why
এ যদি ঢাকা ইউনিভার্সিটির সামনে আসে একে চেয়ারে বাইরে আমরা জুতা পেটা করবো, কারণ ও জুতা পেটা এ জুতাকে ডিজার্ভ করে, সে নিজেই চাইছে যে তাকে যাতে জুতা মারা হয়।
যদি যদি
সে ফেসবুকে একটা পোস্ট দিল, পোস্ট দিয়ে সে জুলাই গণবিপ্লবের পক্ষের লোক হয়ে গেল। সে রক্ত জুলাই গণবিপ্লব এতগুলো মানুষ মরলো, যে আওয়ামী ফেসিবাদের দালাল শেখ হাসিনা যে শেখ মুজিবকে একটা কাল্ট হিসেবে দাঁড় করে, শেখ মুজিবকে এখানে গড হিসেবে দাঁড় করে, ঈশ্বর হিসেবে দাঁড় করে, শেখ মুজিবের নাম করে যে জুলুম করলো, এই জুলুমটা করলো, এই জুলুম, এই যে জুলুম করলো,
আচ্ছা, আপনি আবার একটা কথা বলেন, জুলাইয়ে যে চেতনা।
দুই হাজার আঠারোতে আমাকে গুম করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? আমাদেরকে এসব উল্টাপাল্টা কথা শোনাইলে হবে না। একটা পোস্ট দিয়ে দিলে আপনার প্রচুর জুলাই হয়ে গেলাম, এভাবে হয় না ভাই। আমাদেরকে গুম পর্যন্ত করার চেষ্টা হয়েছে।
আমরা জুলুমের শিকার। শেখ হাসিনা, আমরা জুলুমের শিকার। আমরা আপনার বাঁশখালীতে যখন কন্টেনার বিস্ফোরণ হইলো তখন কোভিড এলাকার কারণে পুলিশ ছয় ঘন্টা আমাকে ধরে নিয়ে গেছিলো, ছয় ঘন্টা আমাকে নিয়ে
পোস্ট দেয় আবার।
একটা প্রোফাইল পিকচার লাল করে জুলাই হয়ে গেলাম, এভাবে তো হয় না।
আমাকে বলছিল আমাকে বলছিল র্যাব থ্রিতে দিয়ে দিবে। তো আমরা কি এগুলো ভুলে গেছি? আমাদের উপর যে জুলুম হয়েছে, যে নিষ্পেষণ হয়েছে, দীর্ঘ সতেরো বছর যে আওয়ামী ফেসিবাদ কায়েম করে বাংলাদেশের মানুষকে শেখ মুজিবকে ঈশ্বর হিসেবে দাঁড় করানো হয়েছে। মুজিবের বিরুদ্ধে একটা কথা বললে দশ থেকে পনেরো বছর জেল, গুম খুন থেকে শুরু করে মুজিবের নাম করে বাংলাদেশের যত দুর্নীতি হয়েছে এগুলো কি তা মুজিবের উপর যায় না? মুজিবকে যখন ঈশ্বর হিসেবে দাঁড় করছে, সেই ঈশ্বরের উপর আমরা মুতি জুতা মারি একশো বার মারবো, সকাল বিকাল মুজিবের মুখে আমরা জুতা পিটা করে। মুজিব ফেসিস্ট, মুজিব বাকশালের পিতা, মুজিব এদেশের জুলুমের প্রথম স্বৈরতন্ত্রের দালাল। এই শুয়োরের বাচ্চা ভারতের দালালি করছে, তার মেয়ে দালালি করছে। এই দালালদের বাংলাদেশে আমরা উৎখাত করবো। এই দালালদের যারা নর্মালাইজ করতে যাবে সেই শুয়োরের বাচ্চাদের বাংলাদেশে আমরা একটাই বার্তা দিতে চাই, একটাই সতর্ক করতে চাই, কলকাতা এবং দিল্লির পারপাস সার্ভ করা বন্ধ করুন, দিল্লির কালচারাল আধিপত্যবাদকে এই দেশে নর্মালাইজ করা বন্ধ করুন। এটাই আমাদের শেষ বার্তা।